পৃথিবীর ইতিহাসে যত জালিম ছিল, একবারে শুরু থেকে আজও পর্যন্ত সব জালিমদেরকে দেখবেন আল্লাহ ছাড় দেন, কিন্তু পরিপূর্ণ ছেড়ে দেন না। আল্লাহ আপনাকে পাওয়ার দিয়েছেন অফিসে, আদালতে, রাস্তায়, ঘাটে, কাজে, কারবারে। আপনি আরেকজনের ফাইল আটকিয়ে, আরেকজনকে ফান্দে ফেলে, আরেকজনকে ফাঁসিয়ে, আরেকজনকে চাপ দিয়ে, ক্ষমতার জোরে বিভিন্নভাবে আপনি জুলুম করছেন। মনে রাখবেন, আপনি এখন যেটা করছেন এটার প্রায়শ্চিত্ত আপনাকে দুনিয়াতেই ভোগ করতে হবে, আখেরাতেরটা তো আছেই। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম জুলুম করেছিল যে, তার নাম হলো কাবিল। প্রথম মানুষ যে জুলুম করেছে তার নাম কি? আদম আলাইহিস সালামের ছেলে কাবিল। সে জুলুম করেছিল কার প্রতি? তার ভাই হাবিলের প্রতি। আদম আলাইহিস সালামের আরেক ছেলে। ভাইয়ের প্রতি হিংসা পরায়ণ হয়ে তার প্রতি জুলুম করে তাকে হত্যা করেছিল, খুন করেছিল। পৃথিবীর প্রথম খুনি কাবিল। এবং সে খুন করে মনে করেছে পার পেয়ে যাবে। আল্লাহ তাআলা তার গোমর ফাঁস করে দিলেন, তার অপকর্মকে আল্লাহ তাআলা মানুষের সামনে প্রকাশ করে দিলেন, জানিয়ে দিলেন, অপদস্থ হলো। কিয়ামত পর্যন্ত আগত মানুষের কাছে কাবিল খুনি হিসেবে থাকলো। স্বয়ং কোরআনে এত হাজার বছর পর কোরআনে আল্লাহ তাআলা সেই কাবিলের খুনের ঘটনা উল্লেখ করেছেন। তার জন্য এটা অপমান, তার জন্য এটা অপদস্থ। তার মৃত্যুরও এত হাজার হাজার বছর পরও তার খুনের এই অপরাধের চর্চা হয়। সে অপরাধী খুনি হিসাবে মানুষের কাছে সে পরিচিত হয়ে গেছে। এই অপমান, এই যে লাঞ্ছনা, এই যে শাস্তি তার, এটা তো আছেই, আর আসল শাস্তি আল্লাহ তাআলা আখিরাতে রাখছে। এক সময় পৃথিবীর অনেক সুপার পাওয়ার যারা ছিল, ফেরাউন পৃথিবীতে নিজেকে খোদা দাবি করে বসেছিল, আল্লাহ দাবি করে বসেছিল, এবং সে মনে করত তাকে বোধহয় কেউই দমাতে পারবে না। আল্লাহ তাআলা তার দম্ভ শুধু চূর্ণই করেন নাই, সেই জালিমকে, যে জালিম শত শত শিশু হত্যা করেছে, নিরপরাধ মানুষ হত্যা করেছে এবং বহু মানুষকে পরাধীনতার জিঞ্জিরে বনি ইসরাইলকে সে আবদ্ধ করে রেখেছিল, সেই ফেরাউনকে আল্লাহ তাআলা কি করেছেন? শুধুমাত্র তার জুলুমের কারণে দুনিয়াতে একটা সময় আল্লাহ তাআলা ওই যে ওয়াউমলি লাহুম ইন্না কাইদি মাতিন, আল্লাহ বলেছেন আমি তাদেরকে ছাড় দিয়ে রাখি যাতে করে পাপ বাতি হয়। ইন্না কাইদি মাতিন, যখন আমি ধরি সেটা খুব শক্ত ধরা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধরেছেন তাকে। যখন ধরেছেন তখন শুধু তাকে শেষ করেন নাই, সে সমুদ্রে নিমজ্জিত হয়ে শুধু মারাই যায় নাই। আল্লাহ বলেছেন ওয়াকাযালিকা নুনাজ্জিকা লিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। এই ফেরাউন, তুমি শেষ হয়েছ, কিন্তু তোমার এই দেহকে আমি নষ্ট হতে দেব না, পচে গলে শেষ হতে দেব না। এটাকে আমি বাঁচিয়ে টিকিয়ে রাখবো পৃথিবীতে, যাতে করে পরবর্তীতে পৃথিবীতে যারা আসবে তোমার লাশ দেখে শিক্ষা নেয় যে অহংকারী এবং জালিম অত্যাচারীর পরিণতি এমন হয়, দুদিন আগে হোক আর দুদিন পরে। অনেক সময় ধৈর্যের পরীক্ষাটা একটু লম্বা হয়। আজকে ফিলিস্তিনের মানুষ তারা মাজলুম, জুলুমের শিকার, বছরকে বছর পার হচ্ছে, যুগ যুগ পার হচ্ছে, কিন্তু সমাধান হচ্ছে না, একটু দীর্ঘ হচ্ছে, কিন্তু চুল পরিমাণ কোনো সন্দেহ থাকবার অবকাশ নেই যে আল্লাহ তাআলা জালিমকে ধরবেন আর মাজলুমকে মুক্ত করবেন, দুদিন আগে হোক আর পরে হোক। এমনকি দুনিয়াতে আল্লাহ যদি কোনো কারণে কাউকে পাকড়াও নাও করেন আল্লাহর কোনো হিকমতের কারণে, আখিরাতে আল্লাহর পাকড়াও থেকে বাঁচার কোনো উপায় থাকবে না। সো জুলুমের শাস্তি অত্যন্ত ভয়াবহ। আপনি দেখবেন কারুন যখন জুলুম করেছিল, অহংকার করেছিল, আল্লাহ তাআলা তার পতন ঘটিয়েছেন এবং তাকে পাকড়াও করেছেন, অপদস্থ হয়েছে সে। ফেরাউনকে আল্লাহ তাআলা করেছেন। একসময় সুপার পাওয়ার সোভিয়েত ইউনিয়ন কোথায় এখন আজ? আজ পৃথিবীতে যত পাওয়ার আছে, পৃথিবীতে ইতিহাসে যত পাওয়ার ছিল, অহংকার এবং জুলুমের উপরে যাদের প্রাসাদ দাঁড়িয়েছিল, আল্লাহ তাআলা একসময় সেটা চূর্ণ বিচূর্ণ করেছেন। সো আমরা ব্যক্তি পর্যায়ে অথবা প্রাতিষ্ঠানিক পর্যায়ে, যে যে পর্যায়ে জুলুম করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তার জবাবদিহি করতেই হবে। সবচেয়ে ঘৃণিত, সবচেয়ে ভয়ঙ্কর অপরাধগুলোর মধ্যে থেকে একটা হলো এই জুলুমের অপরাধ। কোরআনে কারিমে আল্লাহ তাআলা জালিমদের প্রতি লানতের কথা আল্লাহ তাআলা বলেছেন, লানতের কথা, আলা লানাতুল্লাহি আলাজ জালিমিন, জালিমদের প্রতি, মিথ্যাবাদীদের প্রতি আল্লাহ তাআলার কি হয়? লানত পতিত হয়। অতএব এই জুলুম আমার দ্বারা যেন না হয়, কারোর প্রতি কোনো অবিচার না হয়। মানুষ তো মানুষ, কোনো প্রাণীর প্রতিও কি করা জায়েজ নেই জুলুম করা। জালিমকে আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এই জুলুম এ সম্পর্কে আমাদেরকে সতর্ক থাকতে হবে। ইয়া ইবাদি হাররামতু যুলমা আলা নাফসি, আল্লাহ বলেছেন হে আমার বান্দাগণ, আমি নিজে, আল্লাহ তার কথা বলছেন যে তিনি নিজে স্রষ্টা, সৃষ্টিকর্তা, তার সৃষ্টি তিনি যা খুশি তা করতেই পারেন, কারোর কাছে তার জবাবদিহিতা নাই। লা ইউসআলু আম্মা ইয়াফআল, আল্লাহ তাআলা যা করবেন তার জন্য কোনো জবাবদিহিতা নাই, কেউ তাকে জবাবদিহিতা অনুভব করার সুযোগ নেই। এরপরও তিনি বলেছেন হাররামতু যুলমা আলা নাফসি, আমার নিজের প্রতি নিজে, আল্লাহ বলেছেন তিনি তার নিজের প্রতি নিজে জুলুমকে হারাম করে দিয়েছেন, তিনি জুলুম করবেন না। এবং কিয়ামতের ময়দানে যে আল্লাহ কোনো জুলুম করবেন না, দুনিয়াতেও কোনো অবিচার করেন না, করবেন না। আল্লাহ বলেছেন ওমা রব্বুকা বিযাল্লামিল লিল আবিদ, বান্দার প্রতি তোমার রব কোনো প্রকার জুলুম অবিচার করবেন না।